আরে আরে ভাই, আবারও চলে আসলাম সেই অন্ধকার জগতের রাজা সৌদি আরবের লাইটিং। মাশাল্লাহ, আজ চলে যাচ্ছি একটা অন্য জায়গায়। দেখেন রাত্রের ভিউটা চমৎকার লাগছে, এরকম ভিউ আমি আগে কখনো দেখি নাই, তাই আজ আমি আমার বন্ধুদের মাঝে দেখানোর চেষ্টা করছি। দেখেন কত সুন্দর লাইটিং, কত সুন্দর রাস্তা, চমৎকারভাবে গাড়িগুলো চলছে। মনে হচ্ছে যেন আমি একটা কোনো আকাশের পথ দিয়ে চলে যাচ্ছি। আমার মনে হচ্ছে এটা রাস্তা না, এটা আকাশ, আকাশের রাস্তা দিয়ে গাড়ি চালিয়ে যাচ্ছি। বিমান তো নয়, যেন একটা কারখানার মধ্যে আমি আছি। লাইটিং আর লাইটিং, মনে হচ্ছে যেন আমার গাড়িটা এখন কোনো বিমানবন্দরে লেং হচ্ছে। এখান থেকে হয়তো আমার এই গাড়িটা এখন লেং করবে, আমি বাংলাদেশে হয়তো পৌঁছে গিয়েছি, এরকম একটা ফিলিং চলে আসছে। আমার প্রিয় কলিজার পাখি, দেখুন কত সুন্দর রাস্তা, মনে হচ্ছে না আপনাদের? বলেন, আপনারা বলেন। এখন মনে হচ্ছে যে আমি এখন আমার বিমানটাকে আমি লেন করতেছি সুন্দর করে রাস্তায়, কত সুন্দর লাগছে। আসলে সৌদি আরব একটা দেখার মতো জায়গা, এটা নেয়ামতের একটা জায়গা। এত সুন্দর করে এই দেশের রাস্তাগুলো তৈরি করছে, জানি না এরকম বিশেষজ্ঞ এত সুন্দর করে কিভাবে তার মাথা থেকে এত সুন্দর করে প্ল্যান এসেছে। সবাই দেখেন সৌদি আরবের লাইটিং এবং সৌদি আরবের রাস্তাগুলো এত সুন্দর লাগছে। আর এদেশের এক একটা গাড়ি মনে হয় যেন এত গতিতে চলে, এক একটা গাড়ি মনে হচ্ছে যেন একটা রকেটের মতো ভাগছে, রকেটের মতো দৌড়চ্ছে। দেখেন এত সুন্দর লাগছে ভিউটা, চতুর্দিকে আপনি একটু ফলো করবেন। প্রিয় বন্ধুরা, আমার কলিজার পাখি, আমার হৃৎপিণ্ড, এক একটা ফলোয়ার আমার হৃৎপিণ্ড। আমি সেই আমার ফলোয়ার কলিজার ভাই বোনদেরকে বলতে চাই, দেখেন কত সুন্দর রাস্তা, মনে হচ্ছে না আপনাদের যে বিমান চলতেছে আকাশের উপর দিয়ে? আকাশের উপরে সুন্দর করে লাইটিং করে রেখেছে। আমি এখন বিমানের মধ্যে আছি, খুব ভালো লাগছে। আমার এই কলিজার পাখিগণ যারা যেখানে আছেন, আপনারা আপনাদের ভালোবাসার কথাগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আমি আপনাদের ভালোবাসার কথাগুলো পড়ে পড়ে আমার মনটাকে সান্ত্বনা দিব। দেখেন কত সুন্দর লাগছে, মাশাআল্লাহ। আমি এত সুন্দর ভিউ আগে কখনো আমি আমার ক্যামেরা বন্দি করতে পারি নাই। আজ আমি আমার ক্যামেরা বন্দি করে এই জায়গাটা খুব ভালো লাগলো, তাই আমার কলিজার পাখিদেরকে দেখানোর চেষ্টা করছি। এত সুন্দর দেখেন ডানে বামে রাস্তা, কত সুন্দর রাস্তাটা, মনে হচ্ছে যেন একেবারে ফাঁকা। কেউ বলবে না এটা গাড়ি চালানোর রাস্তা, সবাই বলবে এটা আকাশ থেকে বিমান চলে যাচ্ছে। আজকে আমি বিমান চালাচ্ছি। হা হা হা। আমার এই কলিজার পাখি, আমার ভালোবাসার মানুষ, আমার পরাণের পাখি যারা যেখানে আছেন, আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে যাবেন এবং আপনারা আপনাদের ভালোবাসার কথাগুলো আমার কমেন্ট বক্সে জানাবেন। আমি আপনাদের কমেন্ট বক্সের আশায় বসে থাকবো, কেননা আপনাদের ভালোবাসাগুলো যখন আমি পড়বো আমার আরও ভালো লাগবে। আমি আরও আপনাদের মাঝে এরকম নতুন নতুন ভিডিও দিব।
দেখেন ভাইজান, সৌদি আরবের আসলে দৃশ্যগুলো চমৎকার, একটা নেয়ামত দেশ। মহান রব্বুল আলামিন এই দেশটাকে এত বরকতময় করে তুলেছেন এবং আমার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সৌদি আরবের তার বাড়িঘর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের মাঝে আরও সুন্দর সুন্দর দৃশ্য এবং সুন্দর সুন্দর জায়গাগুলো দেখাইতে পারি। আমি এখন ডানে যাচ্ছি, ভিডিওটা বেশি দীর্ঘ করব না, আরেকটু সময় আপনাদের মাঝে আলোচনা করব, কেননা বেশিক্ষণ করতে পারবো না। দেখেন এত সুন্দর রাস্তাঘাট তৈরি, এত সুন্দর লাইটিং, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না, মনে হচ্ছে যেন আমি কোনো কোকাব শহরে এসেছি। বাহ, আমার কাছে খুব ভালো লাগছে। তাই অনেক অনেক আশাবাদী নিয়ে আপনাদের মাঝে কথা বলছি। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য সব সময় আমি আছি, ইনশাল্লাহ পাশে থাকব।